ফরজ সালাতের পরে আল্লাহর নবী দোয়া দিয়েছে না দেয় নাই? দেয় নাই? যে ফরজ সালাত যখন শেষ হবে তখন তোমরা বলবে আল্লাহু আকবার, তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তোমরা বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে ওই দোয়াটা পাঠ করবে, তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে জান্নাতে যাবে, মাঝখানে বাধা হলো মৃত্যু। তোমরা সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার ফজর আর মাগরিবে আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে, তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে একবার লা ইলাহা মর্মে দোয়া দিয়ে একশো পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার একশো বার করবে, তাহলে চৌত্রিশ বার করবে, তাহলে একশো বার পূর্ণ হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে একশো বার পূর্ণ করবে, তাহলে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহর নবী এই জিকির আজকার করতেন ফরজ সালাতের পরে, তাই তিনি এই জিকির আজকার করতেন, তাই এই জিকির আজকার করাটার নাম হলো সুন্নাত। আল্লাহর নবী কি মোনাজাত করতেন? কখনো তিনি মোনাজাত করতেন না, সম্মিলিত মোনাজাত করতেন না, সাহাবীদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না। তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত, যেহেতু তিনি মোনাজাত করে নাই, অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত। আল্লাহর নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত, যেটা করেনি ওটা না করা সুন্নাত। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, ইবাদতের নামে, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না। দিন কমপ্লিট, দিন পরিপূর্ণ, বাড়ানোর সুযোগ নেই, কমানোর সুযোগ নেই। যে কথা বলছিলাম, সালাফ বলছিলেন তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা ঠিক, তবে তার সুন্নাতকে তোমরা ফলো করো না। অতএব আমাদের উচিত রাসূলের সুন্নাতকে ফলো করা। ওয়াকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, এ কথা তোমরা বলো, কিন্তু তোমাদের জন্য উচিত হচ্ছে তোমরা বলো ঠিকই ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, কিন্তু তোমরা ওই ইবলিস।